আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যখন শুনি যে পশ্চিমারা খুব বিপদে আছে, বিশেষ করে ইউরোপ খুব বিপদে আছে, তখন আমার খুব আনন্দ লাগে, তখন আমি খুব শান্তি পাই। তো আমি আশা করতেছি যে আপনারাও মনে হয় শান্তি পাবেন এই নিউজটা শুনে। আসলে মমতাজ একটা গান গেয়েছিল অনেক আগে যে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়। তো এই অবস্থা হয়েছে আজকে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্প একুলও পায় না, ওকুলও পায় না। এখন রাশিয়াকে 8 দিনের সময় দিয়েছে, 8 আগস্ট পর্যন্ত রাশিয়াকে সময় দিয়েছে। তারা যদি এই যুদ্ধ বন্ধ না করে এবং ইউক্রেন ও রাশিয়া যদি একটি সমঝোতার মধ্যে না পৌঁছে, তাহলে সামরিক পদক্ষেপ নেবে রাশিয়ার উপরে। আসলে ডোনাল্ড ট্রাম্প যখন দেখতেছে যে আমার চোখের সামন দিয়ে একের পর এক ইউক্রেনের ভূমি দখল করতেছে রাশিয়া, তখন তিনি কষ্টে দুঃখে শেষ হয়ে যাচ্ছেন। তিনি ভাবতেছেন আমাদের চোখের সামনে আমাদের ইউরোপকে দখল করতেছে, আমরা তো কিছুই করতে পারতেছি না। তো পুতিন কাকুর বুদ্ধির সঙ্গে কেউ যে পৃথিবীতে পারে না, এটা তিনি আবারও প্রমাণ করতেছেন। এই এতদিন ধরে পশ্চিমারা ইউক্রেনকে অস্ত্র দিতেছে, পুরো ইউরোপ মিলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতেছে বলা যায়, কিন্তু কোথাও কোনো বেল পাচ্ছে না। পুতিনের এই টাকলা মাথার বুদ্ধির সঙ্গে তারা কোনোভাবেই পেরে উঠতেছে না। তারা এখন নিরুপায় হয়ে কি করলো, আলটিমেটাম দিল পুতিনকে। পুতিন কি ভয় পাওয়ার লোক? পুতিন কি জানে না যদি আমি ইউরোপে হামলা করি তাহলে সমস্ত দেশ আমার বিরুদ্ধে যাবে? পুতিন কি এটা জানে না? পুতিন তো জেনে শুনেই এই যুদ্ধে নেমেছে। পুরো পশ্চিমা সভ্যতাকে একাই নাকানি চোবানি খাওয়াচ্ছে এবং পুতিনের হাতে আছে বাটন। বেশি কথা বলবা, বাটন চাপ দিয়ে দিব, তুমি শেষ। পুতিনকে ভয় দেখাতে গিয়ে পুরো পশ্চিমা সভ্যতা বিপদের মুখে আছে। পুতিন বলতেছে যদি ন্যাটো এই যুদ্ধে যোগ দেয়, বোতাম টিপে দিব, সমস্ত কিছু ছারখার করে দিব। তো সম্মানিত দর্শক, আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করেন এবং মুসলিমদেরকে আমি আহ্বান করব যে পুতিনের কাছ থেকে কিছু শেখেন। পুতিনের কাছ থেকে অনেক কিছু শেখার আপনাদের দরকার আছে। পুতিনের এই টাকলা মাথার বুদ্ধি দিয়ে যদি আপনারা চলতে পারেন, ইনশাল্লাহ আপনারাই এই দুনিয়াতে সফল হবেন। তো পুতিনকে ডোনাল্ড ট্রাম্প বলতেছে কি, যদি তোমার 8ই আগস্টের মধ্যে যদি ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তি না করো, ইউক্রেনকে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দাও এবং ইউক্রেনের ভূমি ফিরিয়ে না দাও, তাহলে আমরা বিকল্প পথ নিব। এখন বিকল্প পথ বলতে কি বোঝাচ্ছে? বিকল্প পথ বলতে ডোনাল্ড ট্রাম্প কি বোঝাচ্ছে তাদের সঙ্গে যুদ্ধ, রাশিয়ার সঙ্গে যুদ্ধ করবে, নাকি তার উপর আরো শত শত নিষেধাজ্ঞা দিবে, নাকি ইউক্রেনের সেনাবাহিনীর সঙ্গে মার্কিন সেনাবাহিনী যোগ দিয়ে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালাবে? আসলে ডোনাল্ড ট্রাম্প কি বলতে চাচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি এবার সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? আর এই যুদ্ধে যদি ন্যাটো জড়িয়ে পড়ে, তাহলে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ আর বাকি থাকবে না। রাশিয়ার বিরুদ্ধে সবাই যুদ্ধ করা মানে পারমাণবিক বোতামের সুইচ টিপে দেওয়া, পৃথিবী ধ্বংস।
আর রাশিয়ার শত শত এবং রাশিয়ার কাছে আছে পৃথিবীতে সব থেকে বেশি পারমাণবিক অস্ত্র, 6000, একটা দুইটা না কিন্তু 6000, 6000 দেশ কিন্তু পৃথিবীতে নাই। তো একটা করে দেশের ওপর যদি 100 করে ফেলায় কোনো সমস্যা নাই, সমস্ত দেশ ধ্বংস হয়ে যাবে। তো রাশিয়ার বিরুদ্ধে লাগতে গেলে পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে। তো দর্শকদের কাছে বেশি বেশি করে অনুরোধ করব যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন এবং সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন যে ডোনাল্ড ট্রাম্প এবং পশ্চিমারা রাশিয়াকে ভয় করে। তো সম্মানিত দর্শক, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইরকম মজার মজার নিউজ পেতে এবং পশ্চিমাদের দুর্দশা জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে।